পাখি এত সুন্দর করে কথা বলে, এই বিষয়টি আসলে যখনই আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, তো এই মুহূর্তে আমি যে পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু আছি বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা, প্রযোজক এবং পরিচালক মনোয়ার হোসেন ডিপজল।
আল্লাহ আল্লাহ, হ্যালো, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো বলো ডিপজল ভাই, বলো ডিপজল ভাই,
আমরা অনেকেই জানি যে মনোয়ার হোসেন ডিপজল তিনি কিন্তু বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন।
বলো ডিপজল ভাই,
তো এই মনোয়ার হোসেন ডিপজল শুধুমাত্র কি একজন চলচ্চিত্র অভিনেতা, ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত ভালো একজন মানুষ এবং তার এই যে বাড়িটি রয়েছে সাভারে, তো এই সাভারের এই বাড়িটিতে আসলে কিছুটা সময় পার করতে আমি চলে যাই।
আল্লাহ আল্লাহ, হ্যালো, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো বলো ডিপজল ভাই, বলো ডিপজল ভাই, বলো ডিপজল ভাই।
একদমই প্রাকৃতিক সুন্দর পরিবেশ ঘেরা একটি জায়গা, যেই বাড়িটি আসলে ফুলবাড়িয়া, অর্থাৎ সাভারের ফুলবাড়িয়াতে তিনি একটি শুটিং স্পট কিন্তু তার কিন্তু আছে।
আল্লাহ আল্লাহ
সেখানে কিন্তু আসলে অনেক কয়েকশো সিনেমার শুটিং হয়েছে।
আল্লাহ আল্লাহ
তো এই যে শুটিং স্পটটি রয়েছে ফুলবাড়িয়ার, সেখানেই কিন্তু তার গবাদি পশু পাখি, দেশি বিদেশি, এখানে আমি বলবো যে কোটি কোটি টাকার মূল্যের পাখি কিন্তু এখানে রয়েছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
তো আমি আজকের এই ভিডিওটি করতে যেয়ে বা সেখানে ঘুরতে যেয়ে যেটি অবাক হয়েছি যে মনোয়ার হোসেন ডিপজল সাহেবের এই মুহূর্তে যে পাখিগুলো দেখাচ্ছি সেই পাখিগুলো এত সুন্দর করে কথা বলে।
আল্লাহ,
বিশেষ করে যদি আমি বলতে চাই যে আল্লাহ, ডিপজল, হ্যাঁ, ময়না, অর্থাৎ আপনি যেই ভাষায় তার সামনে প্রকাশ করেন সেই ভাষায় কিন্তু এই পাখিগুলো কথা বলে।
বলো আল্লাহ
তো আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল সাহেবের সেই সাভারের যে বাড়িটি রয়েছে ফুলবাড়িয়ার, সেই বাড়িটিতে যে পাখি গল্প আমরা অনেকে শুনেছি।
আল্লাহ।
তো এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি যে ফুলবাড়িয়ার যে বাড়িটি রয়েছে, এই বাড়িটি কিন্তু এখানে তার যে গ্যারেজে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। দেখুন, তার একটা ভিন্নতা কিন্তু আমরা আজকে যে কিন্তু লক্ষ্য করেছি। ধন্যবাদ সবাইকে।